হাই এভরিওয়ান, এই ভিডিওতে আমি একটা অ্যালার্মিং বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, যেটা নিয়ে কেউ কখনো কথা বলে না। এই যে দেশে দিনে দুপুরে ielts নাম করে স্টুডেন্টরা প্রতারিত হচ্ছে, এর দায় কার এবং এর সমাধান কী? শুরুতেই বলে নেই, এই ভিডিওর উদ্দেশ্য কাউকে অসম্মান বা ছোট করা না, যা সত্য তা শুধু আপনার সামনে তুলে ধরা। প্রতারণার দিক থেকে শুরুতেই আছে অনলাইন এবং অফলাইনের প্রাইভেট টিউটররা। অফলাইনের ব্যাপারটা কিছুটা কম হলেও অনলাইনে বেশিরভাগই প্রতারক। দেখা যায় যে অনেক সময় ওরা টাকা নেয়, টাকা নিয়ে দেন হয় আপনাকে ব্লক করে দেন, অথবা আপনাকে একটা দুটো বা ক্লাস কন্টিনিউ করার পর আর ওদেরকে খুঁজে পাওয়া যায় না। এরকম প্রতারণার শিকার শুরুর দিকে কম বেশি সবাই হয়। আমার কাছে এরকম অনেক কমপ্লেন আগে আসতো যে ভাই আমি অমুককে এত টাকা দিছি, অমুক এত টাকা দিছি, বাট ওরা হচ্ছে আর কাজটা কন্টিনিউ করে নাই, আমার ফুল কোর্সটা ওরা শেষ করে দিয়ে যায় নাই। এখন এটার সমাধান কি? সমাধান একটাই যে আসলে আপনি কারো স্কোর দেখেই ওদের কাছে পড়তে চলে যাবেন না, এবং মনে রাখবেন অথেন্টিক যে টিচাররা আছে তারা কখনোই বা খুব রেয়ারলি আপনাকে সামনে থেকে অ্যাপ্রোচ করবে, কারণ অলরেডি ওদের কাছে অনেক স্টুডেন্ট থাকে, ঠিক আছে? ওদেরকেই হচ্ছে স্টুডেন্ট অ্যাপ্রোচ করে সামনে থেকে। আর আপনি বিভিন্ন জায়গায় পোস্ট করার পর যখন বলা হয় যে আমাকে ইনবক্স করেন, আমি হেল্প করবো, আমি এই করবো সেই করবো, আমার কাছে পড়তে পারেন, এই ম্যাক্সিমামই হচ্ছে প্রতারক টাইপ। এখন চলুন কথা বলা যাক দেশের আনাচে কানাচে ব্যাঙের ছাতার মতো তৈরি হওয়া অফলাইন কোচিং সেন্টারগুলোকে নিয়ে। বাংলাদেশে অফলাইন কোচিং সেন্টার অথেন্টিকের সংখ্যা এতই কম যে আপনি দুই হাতের আঙুল দিয়ে সেটাকে গুনে শেষ করে ফেলতে পারবেন। কিন্তু সবাই তো ব্যান্ড 7-এর গ্যারান্টি সহ পোস্টার লাগিয়ে বসে আছে, এটা কেন? শোনেন ভাই, আপনি ওখানে একবার ভর্তি হওয়ার পর আপনি 7+ পাচ্ছেন নাকি জীবনে কখনো ielts এক্সামই দিচ্ছেন না, ওইটা নিয়ে তখন আর তাদের মাথা ব্যথা থাকে না। পোস্টার দেখিয়ে আপনার ভরসা অর্জন করে একবার আপনাকে ভর্তি করাতে পারলে ওদের কাজ শেষ। দুটো বিষয় নিয়ে আমি বিশেষভাবে কথা বলতে চাই, এক হচ্ছে মার্কেটিং, আরেকটা হচ্ছে রেফারেন্স সিস্টেম। প্রতারণার পিছনে সবথেকে বেশি সহায়তা প্রদান করে এই দুটো বিষয়। মার্কেটিংয়ের নাম করে আপনাকে যা খুশি তা দেখানো হচ্ছে, আর আপনি সেগুলো দেখে লোর হয়ে সেখানে ভর্তিও হচ্ছেন। আমাকে একটা কথা বলেন না, এই যে আপনারা বিভিন্ন কোচিং সেন্টারের মক টেস্টের বিভিন্ন রেকর্ডের ভিডিও দেখে ভাবেন যে ওইখানে ভর্তি হলে আপনিও এরকম অনর্গলভাবে কথা বলতে পারবেন, নিজেকে কি কখনো প্রশ্ন করছেন যে এই ভিডিওগুলো কি আসলে সত্যি কিনা? নাম বলতেছি না, বাট বাংলাদেশের খুবই প্রথম সারির একটা কোচিং সেন্টারে একবার আমার একটা স্টুডেন্ট গিয়েছিল রেজিস্ট্রেশন করার জন্য, যে দেখে ওইখানে যে মক টেস্ট নেওয়ার প্রস্তুতি চলতেছে, একটা রুমের মধ্যে ওরা খুব সেট আপ করে বসছে, আর স্টুডেন্টকে সব উত্তর দিয়ে দিছে, স্টুডেন্ট সেটা বসে বসে মুখস্থ করতেছে এবং ওয়ালের মধ্যে সে উত্তরটা আবার ঝুলিয়েও রাখছে, যেন যখন কথা বলবে তখন সেগুলো দেখে দেখেও বলতে পারে। এই টাইপের ভিডিও ক্রিয়েট করে দেন আপনাদেরকে দেখানো হয় এবং আপনারা ভাবেন যে আমিও যদি এখানে ভর্তি হই তাহলে আমিও এরকমভাবে কথা বলতে পারবো। এটাকে আমি প্রতারণা কেন বলতেছি? কারণ আসলে সব কিছুই করতেছে মার্কেটিংয়ের জন্যে, এবং মার্কেটিং করতেছে একটা অথেন্টিক জিনিস না। যদি আসল একটা রিয়েল ভিডিও ক্রিয়েট করে ওরা পোস্ট করতো তাহলে না হয় আমি বলতাম যে ওরা ওদের কাছে যা আছে তারা তাই শো করতেছে, বাট একটা সেট আপ ক্রিয়েট করে দেন আপনাকে জাস্ট দেখাইতেছে আর আপনি সেগুলো দেখে ওইখানে ভর্তি হইতেছেন। এখন কথা বলা যাক রেফারেন্স সিস্টেমটাকে নিয়ে। যে দুনিয়ায় মানুষ 500 টাকার জন্য বন্ধুকে মেরে ফেলতে পারে, সেখানে একজন অপরিচিত মানুষ টাকার জন্য আপনাকে হালাল করতে দুইবার কি ভাববে আপনার মনে হয়? আমি ওই সকল প্রতিষ্ঠানকে মন থেকে ঘৃণা করি যারা এই পথ অবলম্বন করে স্টুডেন্টদেরকে ভর্তি করায়।
এত মরিয়া কেন আপনারা ভাই? স্টুডেন্টদেরকে দেখান যে আপনারা কী পড়ান। স্টুডেন্ট যদি সেটা দেখে ওর কাছে ভালো লাগে, ওর কাছে যদি বিশ্বাসযোগ্য মনে হয় এবং আপনাদের পড়া যদি সে বোঝে, তাহলে তো সে অটোমেটিকই আপনার কাছে ভর্তি হবে। এখানে দালাল নিযুক্ত করার কি আছে মাঝখানে? সিলেটকে বলা হয় বাংলাদেশের লন্ডন। সবথেকে বেশি সিলেটিরাই হচ্ছে ielts পরীক্ষা দেয় এবং সিলেটের কোচিং সেন্টারদেরকে নিয়েই আমি সবথেকে বেশি কমপ্লেন পাইছি। তো এদেরকে একটা কথা বলতে চাই যে ভাই, আপনাদেরকে লজ্জা করে না? 10 থেকে 15 হাজার টাকার কম তো আপনারা স্টুডেন্টদের কাছ থেকে নেন না। এই টাকা দিয়েও স্টুডেন্ট যখন 5.5 পায়, ওই স্কোর দিয়ে তখন আপনারা আবার মার্কেটিংয়ে নামেন। কতটা নির্লজ্জ হলে আপনারা এই কাজটা করতে পারেন আমাকে বলবেন? 5.5 তো একটা বকলম স্টুডেন্টও 2 মাস ইউটিউব দেখে পড়াশোনা করে বাসায় প্র্যাকটিস করে এক্সাম দিলে সে পেয়ে যাবে। তাহলে আপনি টাকা নিয়ে কেন এতটা কম স্কোর ওদেরকে দিতেছেন এবং ওইটাকে নিয়ে আবার কেন মার্কেটিং করতেছেন আমাকে বলেন? মার্কেটিং যদি করারই হয় আপনি 6.5 অ্যাটলিস্ট 7, 7.5, 8 এরকম স্কোর নিয়ে মার্কেটিং করেন। 5.5 গণহারে পাচ্ছে, সিলেটের স্টুডেন্টরা সবই পায় 5.5। হুটহাট দেখা যায় যে একটা দুইটা স্কোর বেশি আসে, এই টাইপের স্কোর নিয়ে তারা আবার মার্কেটিংও করে। আর সিলেটের স্টুডেন্টরাও বোকা যে ওরা ভাবে যে আসলে 5.5ই হচ্ছে ওদের কাছে অসম্ভব ব্যাপার, কোনো কোচিংয়ে ভর্তি না হলে 5.5 পাওয়া অসম্ভব। এখন আসেন যারা টেমপ্লেট আর হচ্ছে স্ট্রাকচার পড়েন। ভাই, আপনি কি পারেন না স্টুডেন্টকে ফ্রি হ্যান্ড রাইটিং শেখাতে? ইমপ্রম্পটু স্পিকিং শেখানোর মতো যোগ্যতা কি আপনার কাছে নাই? যে জিনিস ইন্টারনেট ইউটিউবে অলরেডি অ্যাভেলেবল, আপনি জাস্ট সার্চ করলেই বিভিন্ন স্ট্রাকচার টেমপ্লেট আপনি পেয়ে যাবেন। অমুক সেন্টারে এই স্ট্রাকচার, অমুক সেন্টারে ওই স্ট্রাকচার, এই স্ট্রাকচারগুলোই কেন আপনি টাকা নিয়ে স্টুডেন্টদেরকে পড়াইতেছেন? পারলে আপনার কাছে যদি পড়ানোর মতো যোগ্যতা থাকে, পারলে ওদেরকে ফ্রি হ্যান্ড রাইটিংটা শিখান, কীভাবে ওরা যা ভাবতেছে সেটাকে লিখবে। পারলে হচ্ছে ওদেরকে স্পিকিংটাকে ফ্রি হ্যান্ডলি শিখান বা ফ্রিলি হচ্ছে স্পিকিং করতে শিখান, কীভাবে হচ্ছে ওরা যেটা ভাবতেছে সেটাকে মুখে আনবে। সেটা তো পারেনই না, পারেন শুধু হচ্ছে কিছু টেমপ্লেট হচ্ছে স্ট্রাকচার ধরিয়ে দিতে আর বলেন যে ওকে ক্লাস আমার ডান, এখন শুধু এগুলো ইউজ করে করে আপনারা খাতায় লিখবেন। কী পরিমাণ বিশ্রী যে লাগে একটা টেমপ্লেটযুক্ত খাতা দেখতে, সেটা যারা খাতা দেখে তারাই জানে। আপনারা তো খাতাও মনে হয় দেখেন না। টিপস আর ট্রিক্স বলে বলে যারা গলা ফাটায় তাদের কথা এই ভিডিওতে নাই বললাম, তাদেরকে হচ্ছে আমি আপনাদের হাতে ছেড়ে দিচ্ছি, আপনারা হচ্ছে কমেন্ট বক্সে ওদের নিয়ে যা খুশি তা বলার বলেন। এখন আসেন কিছু ইলিট শ্রেণীর সেন্টারদেরকে নিয়ে কথা বলি, যারা অনেক সফল হয়ে গেছে। এখন জাস্ট তারা তাদের লাইফস্টাইল ফ্লেক্স করে করে আপনাদেরকে মুরগি বানাচ্ছে। হ্যাঁ, এদের মধ্যে কিছু আছে যারা অনেক ভালো পড়ায়, তাদের কথা আলাদা। কিন্তু এই যে আপনারা এই কাজটা করতেছেন, এই যেটা দেখাচ্ছেন যে এই ফিল্ডে অনেক টাকা আছে, আপনি এখানে এসে একবার দাঁড়িয়ে যেতে পারলে আপনি লালে লাল হয়ে যাবেন। এতে করে আপনি কী করতেছেন জানেন? আপনি এমন কিছু মানুষদেরকে এই লাইনে আসতে ইনভাইট করতেছেন যারা জীবনে কখনো টাকার মুখও দেখে নাই। আর যখন এখানে এসে দেখে যে অল্প একটু পরিশ্রম করে এখানে এত টাকা ইনকাম করা সম্ভব, তখন দায়িত্ববোধ পালায় হচ্ছে জানালা দিয়ে, আর পকেট ভারী করে তখন ওদের মেইন ইন্টেনশন হয়ে যায়। এই প্র্যাকটিসটা আমার কাছে খুবই বাজে লাগে এবং আমি পার্সোনালি মনে করি যে এই যে প্রতারক শ্রেণীর যেই টিচারগুলো আছে তাদেরকে এই লাইনে আনার পিছনে অনুপ্রেরণা হিসেবে এই জিনিসটাই কাজ করে যে এখানে আসলেই টাকা।
আর মানুষজন তো হচ্ছে ব্যর্থ হতে হতেই যে একটা সময় যে না পেরে যে কোচিং সেন্টারে ভর্তি হয়, তাই না? তো এই টাইপের ব্যর্থ মানুষদেরকে বোকা বানানো, তাদের ভয়কে কাজে লাগানোটা অনেকটুকু ইজি। তাদেরকে একটু ম্যানিপুলেট করলেই হচ্ছে ওরা আপনার যা বলতেছেন তাই ওরা শোনা শুরু করে দিবে। তখন আপনি ওদের কাছ থেকে যত টাকা খুশি তত টাকা আপনি নিতে পারবেন। এবং এরকমও যে বললাম যে না পেরে যে ওদের প্রাইভেট টিউটর খোঁজে, টাকা দেয়, দেন প্রাইভেট টিউটর টাকা নিয়ে হাওয়া হয়ে যায়। এখন সাধারণ শিক্ষার্থীরা কিছু কথা শোনেন, আপনার ভয় ভীতিটাকে কাজে লাগিয়ে আপনার টাকা এবং আপনার সময়টাকে যেন কেউ না নিয়ে যেতে পারে। টাকা হাতের ময়লা, ঠিক আছে? অনেক মানুষ এরকম আছে যে একবার না 10 বার কোচিং করলে ওদের সমস্যা নেই, 10 বার করে 10 জায়গায় ওরা ভর্তি হতে পারবে। বাট সময় এবং হচ্ছে আপনি যে পরিশ্রমটা দিচ্ছেন এটার মূল্যটা কে দিবে? এমনও দেখা যায় যে এগুলোর চক্করে পড়ে ielts দেওয়ার যে একটা ইন্সপিরেশন ছিল ওদের মধ্যে, এই জিনিসটাই হচ্ছে ওরা হারিয়ে ফেলে। এবং অনেক জায়গায় ielts টাকে এতটা কঠিনভাবে রিপ্রেজেন্ট করা হয় যে স্টুডেন্টরা ভাবে যে আমার দ্বারা ielts কখনোই সম্ভব না। ব্যাপারটা হচ্ছে ielts আসলে এত কঠিন কিছুই না, ielts একটা সহজ এক্সাম, বাট এটাকে ইচ্ছা করে কঠিন বানানো হয়েছে কিছু কিছু কোচিং সেন্টার এবং হচ্ছে কিছু কিছু অসৎ মানুষদের দ্বারা। কারণ জিনিসটা যদি সহজ থাকে আপনি তো আর ওদের কাছ থেকে পড়তে যাবেন না, আপনি জাস্ট ইউটিউব দেখেই জিনিসটা করে ফেলতে পারবেন, তাই না? ব্যাপারটা হয়েছে যে আশেপাশে সব কিছুই পচা, আপনাদের কোনো ধারণাই নেই যে আসলে কোচিং সেন্টারগুলো চাইলে আপনাদেরকে কত ধরনের সুবিধা ওরা দিতে পারতো। চাইলে ওরা অল্প কিছু স্টুডেন্টদেরকে একসাথে অ্যাসাইন করে একটা গ্রুপ ক্রিয়েট করে সেখানে একটা টিচার নিযুক্ত করে দিতে পারে, যাকে হচ্ছে আপনি ক্লাসের বাইরে 24 ঘন্টাই পাবেন, আপনার কোনো প্রবলেম হলে ওর কাছ থেকে সেটার অ্যাসিস্ট পাবেন। চাইলেই আপনাকে এক্সাম পর্যন্ত আনলিমিটেড রাইটিং ইভ্যালুয়েশনের সুযোগ করে দিতে পারে। বাট এই জিনিসগুলো কয়জন করে? এগুলোই তো দরকার ছিল, তাই না? জাস্ট আপনি যদি ভাবেন যে একটা ক্লাস করেই আপনি ওই জিনিসটা পেরে যাবেন, ব্যাপারটা তো এইভাবে কাজ করে না। আপনি যখন ক্লাসটা করবেন, ক্লাসের পর যখন সেটা প্র্যাকটিস করতে যাবেন, আপনার মনে হাজারটা প্রশ্ন আসবে। এই প্রশ্নগুলো আপনি কার কাছ থেকে সলভ করবেন? আপনি একটা রাইটিং লিখলেন, রাইটিংটা আসলে কেমন হলো, কোথায় ইমপ্রুভ করতে হবে, কোথায় কোথায় ভুল করছেন, এগুলো কি আপনাকে দেখিয়ে দিবে? আপনি স্পিকিং প্র্যাকটিস করবেন, হয়তো বা দেখা যায় যে অনেকেই পার্টনারের সাথে প্র্যাকটিস করে, বাট দেখেন পার্টনার তো আপনার লেভেলেই আছে না। আপনি যে জিনিসটা ভুল করবেন আপনার পার্টনার তো সেটা আপনাকে ধরিয়ে দিতে পারবে না বা বলতে পারবে না যে আপনি এইখানে একটু ইমপ্রুভ করেন, এটাকে ওইভাবে বলেন, কারণ আপনারা দুইজন সেম লেভেলেই আছেন। এর জন্য একটা কি মেন্টর অবশ্যই প্রয়োজন। তো এই কাজগুলো কেন, এই জিনিসগুলো, এই ফ্যাসিলিটিসগুলো কোচিং সেন্টাররা কেন দিচ্ছে না? কেন হচ্ছে ওরা এত টাকা নেওয়া সত্ত্বেও ওরা এই জিনিসগুলো দিতে পারতেছে না? এটা হচ্ছে আমার অভিযোগ। ক্লাসে কম বেশি ভালো সবাই পড়ায়, খারাপ খুব কম টিচাররাই পড়ায়। খারাপ আমি মনে করি না কেউই পড়ায়, অনেকে আছে যে অনেকের পড়া বোঝে না। খারাপ যদি পড়ায় তো তাহলে তোর কোচিং সেন্টার দেওয়ার মতো সাহস পাইতো না, ঠিক না? পড়ায় মোটামুটি সবাই ভালোই, জাস্ট কেউ কারো কারো পড়া কেউ কেউ বুঝে না, এতটুকুই পার্থক্য। কিন্তু এই যে ক্লাসের বাইরে এই ব্যাপারগুলো, এই ফেসিলিটিসগুলো দেওয়ার যে সুযোগ, এইটা কেন কোচিং সেন্টাররা দিচ্ছে না? এটা তো অবশ্যই ওদের দেওয়া উচিত। আর যারা দিচ্ছে না আপনারা ওদের কাছ থেকে কেন চাচ্ছেন? কারণ একটাই, যে আসলে আপনারা জানেন না যে এই টাইপের ফ্যাসিলিটিসও দেওয়াটা সম্ভব এবং এগুলো দেওয়াটা উচিত।
মনে রাখবেন একটা কথা, ielts এমন একটা পরীক্ষা যেটার প্রস্তুতি ক্লাসের থেকে ক্লাসের বাইরে বেশি। তো অ্যাসিস্টটা আপনি ক্লাসে যতটুকু পাচ্ছেন ক্লাসের বাইরে যেন ততটুকুই পান, এই জিনিসটা আপনাদের সব কোচিং সেন্টারকে এনশিওর করতে আপনারা ফোর্স করবেন। আপনারা স্টুডেন্ট পড়তেছেন, আপনারা টাকা দিচ্ছেন, আপনারা স্কোর আনবেন আপনি। সো এক্সাম সেন্টার বা কোচিং সেন্টারে যখন ভর্তি হবেন এই জিনিসগুলো আছে কিনা অলওয়েজ চেক করে ভর্তি হবেন। যেখানে আছে আপনি সেখানে নির্দ্বিধায় ভর্তি হতে পারেন। ওই কোচিং সেন্টারকে আমি একদম 10-এ 10 মার্ক দিব সবসময়। এখন যদি কারো মনে হয় যে আমি কারোর উপর হিংসা করে ভিডিওটা বানাইছি এবং কারো কোনো পাগলা ভক্তের যদি হচ্ছে আমাকে কিছু বলার থাকে, তাহলে শুনেন, আমার পড়ানোর উপর আমার ফুললি কনফিডেন্স আছে। আমি কোনো মার্কেটিং করি না, আমার কোনো দালাল নাই। আমি জানি যে আমার একটা ভিডিও যদি কেউ একবার দেখে সে আমার সবগুলো প্লেলিস্ট একদম A to Z complete করে ফেলবে। আমি জীবনে টাকা দেখে বড় হয়েছি, আমার টাকার প্রতি লোভ নাই। আমার বাবা হচ্ছে 30 বছর ধরে সিঙ্গাপুর থেকে আরও 5 বছর সিঙ্গাপুর থাকতে পারবে। সো একটু অনুমান করে নিতে পারেন যে আমার কি আছে। তাহলে হচ্ছে আমি এই বিষয়গুলো নিয়ে কেন কথা বলতেছি? কেউই তো বলে না, বাট কাউকে তো অবশ্যই বলা উচিত। আমার এই লাইনে আসার পিছনের একটা মুখ্য কারণ ছিল যে জাস্ট আপনাদেরকে দেখানো যে চাইলেই আপনাদেরকে কীভাবে পড়ানো যাইতো, কোচিং সেন্টারগুলো চাইলেই কীভাবে অপারেট করতে পারতো। আমি জাস্ট একজন দায়িত্ববান মানুষ যে সবসময় অন্যের অধিকার নিয়ে কথা বলে। ধন্যবাদ।